কেন স্বার্থান্বেষী ইসকন গুলো এদেশেই করে ভিড়? কেন বিদেশি প্রভুর ইঙ্গিতে চলে এদেশের সরকার? কেন দাদারা গোপনে ওপারে পাঠায় এপারের রোজগার? কেন কৃষকের ছেলে মন্ত্রী হয়ে বানাবে অট্টালিকা? আমার দেশের ইমাম নিয়োগ দেবে কেন আমেরিকা? কেন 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 কেন, ঠিক কিনা? কেন জাতীয়তা নিয়ে এত বিতর্ক বাঙালি বাংলাদেশি? কেন বন্ধু না হয়ে প্রভু হতে চায় সীমানার প্রতিবেশী? কেন রাষ্ট্রীয় সঙ্গীত, কেন বাংলাদেশের জাতীয় কবি থাকতে মুসলমান, রাষ্ট্রীয় সঙ্গীত হয়ে যায় অন্য কবির গান? কেন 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 কেন, ঠিক কিনা? যারা আখিরাতের ফসল চায়, যারা আখিরাতের সফলতা চায়, আমি তাদেরকে আখিরাতের সফলতা দান করি, বলেন সুবহানাল্লাহ। আমি তাদের জন্য আখিরাতে বৃদ্ধি করে দেই। আর যারা দুনিয়ায় ফসল যদি নিতে চায়, আখিরাতে তাদের কিছুই দরকার নাই, আমি তাদের জন্য এই দুনিয়ায় কিছুটা সুযোগ দেই, কিন্তু আখিরাতে তাদের নসিবে, তাদের ভাগ্যে জাহান্নাম ছাড়া উপায় নাই, বলেন নাউজুবিল্লাহ। তাই তারা বলে দুনিয়া মস্ত বড়, খাও দাও ফুর্তি করো, মরে গেলে কবরে গুইল যাক, কোনো সমস্যা নাই। কি বলে, বলে কি বলে না? এই জন্য নাস্তিক্যবাদ তাদের মধ্যে, তাদের মাথার মধ্যে বাসা বেঁধেছে। আল্লাহ আমাদেরকে তাদের আক্রমণ থেকে হেফাজত করুন, বলুন আমিন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে, আর আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু কল, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, ক্বাল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মাউলিয়া মিন আমরি উম্মতি শাইআন, মাউলিয়া মিন আমরি উম্মতি শাইআন ফাগাশশাহুম হুয়া ফিন্নার। যারা আমার উম্মতের রাষ্ট্রীয় দায়িত্ব পেল, যারা আমার উম্মতের জিম্মাদার হলো, নেতা হলো, তারা যদি জিম্মাদার হওয়ার পরে, নেতা হওয়ার পরে জনগণের সম্পদ থেকে তারা যদি চুরি করে, তারা যদি ছিনতাই করে, তারা যদি সেখান থেকে কোনো কিছু গোপন করে, আল্লাহর রাসূল বলতেছে তারা অবশ্যই এর জন্য জাহান্নামে যাবে, বলেন নাউজুবিল্লাহ। ফাগাশশাহুম হুয়া ফিন্নার, এই আমানতের খেয়ানত করার কারণে তাদেরকে জাহান্নামের ভিতরে পাঠানো হবে, বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ রাসূল আরো বলে, আল্লাহুম্মা মাউলিয়া মিন আমরি উম্মতি শাইআন ফাআশফাকু আলাইহিম ফাশফুক আলাইহি। আল্লাহ আমার উম্মতের জাতীয় এবং রাষ্ট্রীয় দায়িত্ব পেয়ে যারা জনগণকে চূড়ান্ত দুঃখের মধ্যে এবং ঋণের মধ্যে নিমজ্জিত করবে, দুঃখ কষ্টে যারা আমার জনগণকে, আমার উম্মতদেরকে যারা এইভাবে নেতা হয়ে তারা তাদেরকে দুঃখ কষ্টের মধ্যে ফেলে দিবে, আল্লাহ তুমি তাদেরকে সংকীর্ণ জীবন দাও, আল্লাহ তুমি তাদেরকে দুঃখপূর্ণ জীবন দাও, বলেন নাউজুবিল্লাহ।
যারা দেশ থেকে আজকে বিদেশে পালিয়ে গেছে তাদের ব্যাপারে যদি বলি, তারা একটা ঘরের ভিতরে আবদ্ধ রয়েছে। তারা যদি স্পেনে যায়, তারা যদি রাশিয়াতে যায়, তারা যদি কানাডাতে যায়, তারা যদি অস্ট্রেলিয়াতে যায়, তারা যদি ব্রিটেনে যায়, সেখানেও বাঙালি মুসলমান আছে না নাই? সেখানে তারা ঘর থেকে বের হতে পারে না, ডিম দিয়ে আড়াল দেয়, তাদেরকে বউয়া বউয়া চোর বাটপার চিটার বলে এইভাবে তাদেরকে নিকৃষ্ট সংবোধন করে তাদেরকে এইভাবে করে ডাকতে থাকে। কি বলুন ঠিক কি ঠিক না? সম্মানিত অবস্থিতি, এইভাবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে অবশ্যই তাদের ব্যাপারে বদদোয়া রয়েছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। বলেন নাউযুবিল্লাহি মিন যালিক। সম্মানিত উপস্থিতি, আমার লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। সিফাত ভাইয়ের আগমন, প্রধান বক্তার আগমন, শায়েখ সিফাত হাসান সাহেবের আগমন আব্দুল্লাহপুরবাসীর পক্ষ থেকে লিল্লাহে তাকবীর। সম্মানিত উপস্থিতি, অতএব আমাদেরকে সজাগ ও সচেতন থাকতে হবে, আমাদেরকে দৃষ্টি রাখতে হবে, আমাদেরকে ভুলে গেলে চলবে না যে আমরা এখানে যে আছি আমাদের সময় এখন শেষের দিকে। কি বলুন ঠিক কি ঠিক না? অবশ্যই আমাদের সময় শেষের দিকে। ইকতারাবা লিন-নাসি হিসাবুহুম ওয়া হুম ফি গাফলাতিন মু'রিদুন। মানুষের হিসেব নিকেশের সময় কাছাকাছি, কিন্তু মানুষ গাফলতির মধ্যে পড়ে রয়েছে। কি বলুন ঠিক কি ঠিক না? মনে করতেছে আরো সময় আছে, মনে করতেছে আমরা আরো কিছুদিন থাকবো। যারা মনে করেছিল এক থেকে একচল্লিশ, তাদেরকে ঝাঁটায় বিদায় করেছে আল্লাহ পাক রব্বুল আলামিন। কি বলুন ঠিক কি ঠিক না? এই জাতি আবারও যদি দেখতে চায়, আবারও আবারও যদি তারা শৃঙ্খলে আবদ্ধ হতে চায়, আবারও যদি তারা বৈষম্যহীন থাকতে চায়, আবারও যদি তারা এইভাবে করে বৈষম্যবাদকে রক্ষা করতে চায়, অবশ্যই বাংলাদেশের আপামর জনসাধারণ জেগে উঠবে, গর্জে উঠবে। কি বলুন ঠিক কি ঠিক না? আমাদেরকে লক্ষ্য রাখতে হবে, আমাদেরকে খেয়াল রাখতে হবে। মৌলবাদ, মৌলবাদের উৎপত্তি এদেশে ছিল, আছে, থাকবে। কি বলুন ঠিক কি ঠিক না? আমরা মৌলবাদী, আমরা কোরআনে আছি, আমরা হাদিসে আছি, আমরা মূলে আছি, ঠিক কি ঠিক না? মৌলবাদ, এই গালি আমাদেরকে বহুত দেওয়া হয়েছে, আমাদেরকে জঙ্গিবাদ বলা হয়েছে, আমাদেরকে এইভাবে বিভিন্ন গালি দেওয়া হয়েছে। এই গালিতে কোনো কিছুই আসে যায় না। আমরা আমাদের কার্য উদ্ধার করেই ছাড়বো ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। আমরা আমাদের কাজগুলোকে সম্পাদন করেই ছাড়বো, বলুন ইনশাআল্লাহ।
সম্মানিত উপস্থিতি, এইভাবে কেন অমুসলিম আজকে অমুসলিম হিসেবে কাদিয়ানীরা থাকবে, আমাদের কোন সমস্যা আছে? আমরা তাদেরকে সেই সুযোগ দিব, কিন্তু তাদেরকে এই সুযোগ দেওয়া হবে না যে মুসলিম পরিচয় তারা থাকবে। আজকের বক্তব্যের সবচেয়ে বড় মেসেজ আমার পক্ষ থেকে হলো এটা, কাদিয়ানীরা মুসলিম না অমুসলিম? কাদিয়ানীরা মুসলিম না অমুসলিম? এর জন্য যদি এক সাগর রক্ত দেওয়া লাগে, বাংলাদেশের মুসলমান এক সাগর রক্ত দিতে প্রস্তুত। কি বলুন, ঠিক কি ঠিক না? আল্লাহ রাসূল বলছেন, ওয়ালামু, তোমরা জেনে রাখবা, আন্নাল জান্নাতি তাহতা জিলালি সুয়ুফি, আল্লাহর জান্নাত হলো তরবারির ছায়াতলে। যদি তরবারি ধারণ করতে হয় মুসলমান তরবারি ধারণ করবে, তারপরেও তাদেরকে অমুসলিম ঘোষণা করেই ছাড়বে। কি বলুন, ঠিক কি ঠিক না? বাংলাদেশে ইসকনের সে রাজত্ব দেখা হবে না। ইসকন আজকে বাংলাদেশের মধ্যে একটা অকার্যকর দেশ হিসেবে বাংলাদেশকে দেখতে চায়। কি বলুন, ঠিক কি ঠিক না? ইসকন কাজ করছে। এজন্য আমি বলতে চাই, কেন নেতার ছেলেই নেতা হয়ে যায়, পীরের ছেলে পীর? কেন স্বার্থান্বেষী ইসকন গুলো এদেশেই করে ভিড়? কেন বিদেশি প্রভুর ইঙ্গিতে চলে এদেশের সরকার? কেন দাদারা গোপনে উপারে পাঠায় এপারের রোজগার? কেন কৃষকের ছেলে মন্ত্রী হয়ে বানাবে অট্টালিকা? আমার দেশের ইমাম নিয়োগ দেবে কেন আমেরিকা? কেন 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 কেন, ঠিক কিনা? কেন জাতীয়তা নিয়ে এত বিতর্ক বাঙালি বাংলাদেশি? কেন বন্ধু না হয়ে প্রভু হতে চায় সীমানার প্রতিবেশী? কেন রাষ্ট্রীয় সঙ্গীত, কেন বাংলাদেশের জাতীয় কবি থাকতে মুসলমান, রাষ্ট্রীয় সঙ্গীত হয়ে যায় অন্য কবির গান? কেন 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 কেন, ঠিক কিনা? কেন ভার্সিটি আর মাদ্রাসা, কেন ভার্সিটি আর কলেজগুলোতে অস্ত্র গুদাম রেখে সরকার কাপে মাদ্রাসা পড়া মাওলানাদের দেখে? কেন মৌলবাদের অপমান সয়ে বাঁচবে মুসলমান? কেন সন্ত্রাস নামে অবহিত হবে জিহাদের আহ্বান? যদি এদেশেই চলে পুঁজিবাদ আর কমিউনিজম প্রীতি, তবে তাহাদের কেন এত বিষ লাগে ধর্মীয় রাজনীতি, ঠিক কিনা? যদি এদেশেই চলে, যদি এদেশেই মিটে দিল্লি মস্কো ওয়াশিংটনের স্বাদ, তবে মক্কার জ্যোতি মুহাম্মদের ইসলাম কেন বাদ? কেন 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 কেন? তারা মুহাম্মদের ইসলামকে সহ্য করতে পারে না, তাই তারা বলতে থাকে যে আমরা এইভাবে খেলাফতে বিশ্বাস করি না, আমরা কোরআন হাদিস দিয়ে রাষ্ট্র পরিচালিত করতে চাই না। কি বলুন, ঠিক কি ঠিক না? আমাদেরকে ভোট দিলে আমরা আপনাদেরকে ক্ষমা করে দিব, আমাদের সাথে আসেন, আমরা আপনাদেরকে ফুলের টোকাও দিতে দিব না। কি বলেন, আছে না নাই? বাংলাদেশে ইসকনের জঙ্গি তৎপরতা বন্ধ করতে হবে, বাংলাদেশ থেকে ইসকনের নাম নিশানাকে মুছে দিতে হবে। কারণ এই ইসকনের সদস্যরা, আর এস এস এর সদস্যরা এইভাবে করে ভারতের মধ্য থেকে আগ্রা থেকে মসজিদগুলোকে ভেঙে গুড়িয়ে দিয়েছে, বাবরি মসজিদকে অযোধ্যায় শহীদ করেছে। উনিশশো বিরানব্বই সালের ডিসেম্বরে তারা বাবরি মসজিদকে মাটির সাথে গুড়িয়ে দিয়েছে এবং ভারতের বুকে মুসলমানদের মসজিদগুলোকে মাটির সাথে গুড়িয়ে দিচ্ছে। সম্মানিত উপস্থিতি, এইভাবে করে বাংলাদেশের মধ্যেও তারা একটা অরাজকতা সৃষ্টি করতে চাচ্ছে। তাই বৈষম্যহীন কারামুক্তি আন্দোলনের পক্ষ থেকে আমি এই মেসেজ দিয়ে গেলাম, বাংলাদেশ থেকে ইসকনকে নিষিদ্ধ করতে হবে। বাংলাদেশের মধ্য থেকে যারা এইভাবে কাদিয়ানি আছে তাদেরকে অমুসলিম ঘোষণা করতে হবে। যদি এইভাবে ইসকনের সদস্যরা বাংলাদেশের মধ্যে হত্যা এবং গুম করতেই থাকে, আদালত চত্বরে সাইফুল ইসলাম আলিফকে জবাই করে হত্যা করেছে, কি বলুন ঠিক কি ঠিক না? আশামণিকে ধর্ষণ করেছে, ইমামকে গুম করে পরবর্তী নাটক সাজিয়েছে। যদি এইভাবে হিন্দুরা এই দেশের মধ্যে অরাজকতা সৃষ্টি করতে চায়, আমরা পরিষ্কার বলে দিতে চাই, বাংলাদেশে হিন্দু আছে হিন্দু থাক, কিন্তু জঙ্গি ইসকন নিপাত যাক, কি বলুন ঠিক কি ঠিক না? আল্লাহ রসুল বলছেন, লা তুকাতিলুন্নাল মুশরিকুনা হাত্তা তুকাতিলু বাকিয়াতুকুমুদ দাজ্জাল। অচিরেই তোমাদের হিন্দুস্থানের মালাউন মুশরিকদের বিরুদ্ধে রক্তক্ষয়ী যুদ্ধ হবে। সেই যুদ্ধের ময়দানে আল্লাহ পাক মুসলমানদেরকে বিজয় দান করবেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছে, ওয়াদানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গাজওয়াতাল হিন্দা, গাজওয়ায়ে হিন্দ মানে হিন্দুস্থানের যুদ্ধ সম্পর্কে। আবু হুরায়রা বলতেছে, উনফিকু ফি নাফসি ওয়া মালি, আমি যদি সেই যুদ্ধের ময়দানে সুযোগ পেয়ে যাই, আমি আমার সেই জীবনকে, আমি আমার সম্পদকে যুদ্ধের ময়দানে বিলীন করে দিব। বলেন সুবহানাল্লাহ। ওয়া ইন কুতিলতু কুনতু আফদালু শুহাদা, আমি যদি সেই যুদ্ধের ময়দানে শহীদ হই, হব সর্বশ্রেষ্ঠ শহীদ। ওয়া ইন রাজাআতু ফাআনা আবা হুরায়রা মুহাররার, আমি যদি ফিরে আসি আমি হব জাহান্নামের আগুন থেকে মুক্তিপ্রাপ্ত আবু হুরায়রা। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল বলছেন, অবশ্যই তোমরা মনে রাখবা, জাহান্নামের আগুন থেকে দুইটা শ্রেণীকে আল্লাহ রাব্বুল আলামিন মুক্ত করবেন। বলেন সুবহানাল্লাহ। একটা হচ্ছে গাজওয়ায়ে হিন্দে যারা অংশগ্রহণ করবে, আরেকটা হচ্ছে মাসিহ ইবনে মারিয়াম, ঈসা ইবনে মারিয়ামের সাথে মিলিত হয়ে ঈসা আলাইহিস সালামের ঘাঁটিতে যারা যুদ্ধ করে দাজ্জালকে জবাই করবে, আল্লাহ তাদেরকে ক্ষমা করবেন জাহান্নামের আগুন থেকে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কোরআন এবং হাদিসের সুশীতল ছায়ার নিচে আসার তৌফিক তৌফিক দিক, বলুন আমিন।